শেষ মুহূর্তে এসে ডাকসু নির্বাচনের সমীকরণ পাল্টে যাচ্ছে, ভোটের হিসাব নিকাশ সমীকরণ পাল্টে যেতে পারে, জোটের রাজনীতি বা জোটের নির্বাচন আসতে পারে, যথেষ্ট সম্ভাবনা জাগ্রত হয়েছে। দর্শক, ডাকসু নির্বাচনের মেরুকরণ যে পর্যন্ত এসেছে তাতে ছাত্রদল পুরোপুরি ফ্লপ, জেতার সামান্যতম সম্ভাবনা নেই। বাগছাস, বিশেষ করে আব্দুল কাদের একদম জয় বাংলা, মানে টপ ফাইভের মধ্যেও নাই আব্দুল কাদের। যা ছিল ওই তুহিন খানের বুদ্ধিতে ছাত্রলীগের পক্ষ নিয়ে আব্দুল কাদের আম সালা সব হারিয়েছে। অথচ আব্দুল কাদের একটা ভালো পটেনশিয়াল একটা অবস্থা ছিল। এই পর্যায়ে এসে বিএনপি অথবা এনসিপির নেতারা দেখছে যে অবস্থা খারাপ, এখানে শিবির জিতে যাবে। এক্ষেত্রে একটা কমন প্রিন্সিপাল যেটা নিয়ে অনেকবার আলোচনা করেছি, শিবির ঠেকাও অ্যাট এনি কস্ট। শিবির ঠেকাতে নির্বাচন ঠেকানোর সব ধরনের চেষ্টা করেছে। এ বিষয়ে অনেক গোপন তথ্য ফাঁস হয়েছে। তারেক রহমান নিজে ডাকসু নির্বাচন ঠেকাতে চেয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, it's 100% true. আমি গোপন ভেতরে অনেক খবর জানি। তারেক রহমান তার আইনজীবীদের নির্দেশ দিয়েছে কোর্টের উপর চাপ প্রয়োগ করে ডাকসু নির্বাচন স্থগিত করাও। রিট করেছে অন্য কেউ, কিন্তু এটা সুযোগ নিয়ে নির্বাচন স্থগিত করাতে চেয়েছিল। কারণ রিটকারীও নির্বাচন স্থগিত চায় নাই, এটা রিটকারীর আইনজীবী স্পষ্ট করেছে। তারা চেয়েছিল ফরহাদের প্রার্থিতা নিয়ে তদন্ত বা পুনর্বিবেচনা, কিংবা ফরহাদের প্রার্থিতা বাতিলও চায়নি, যে এটা নিয়ে তদন্ত করবো ওইভাবে চেয়েছে। কিন্তু বিএনপির এক জজ, যে এক সময় বিএনপি নেতা ছিল, আইনজীবী, সে জজ হয়েছে, মানে বিচারক হয়েছে, সে ডাকসু নির্বাচন স্থগিত করে দিল। কিন্তু শেষ পর্যন্ত শিশির মনিরের সাথে আর চালাকিতে পারেনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আর চালাকিতে পারেনি, ডাকসু নির্বাচন হচ্ছে। সর্বশেষ জুলিয়াস সিজারের চেষ্টাও ভেস্তে গেছে। কোর্ট এইসব রিট ফিট শুনবেই না, এটা রিটই হয় না, এই বিষয়ে এই প্রশ্নে রিট হয় না, কার্যতালিকা থেকে বাদ। এখন কি করবে যে না, ঢাকা বিশ্ববিদ্যালয় তো শিবিরের জয় জয়কর, বিশেষ করে নারী শিক্ষার্থীদের কাছে শিবির ক্রাশ। নারী শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে অধিকাংশ যে শিবিরকে তারা ভোট দিবে। কোনো অপপ্রচারে কাজ হচ্ছে না, কত অপপ্রচার। এরপর এসে এখন শিবির ঠেকাতে জোটের চেষ্টা করছে। বাগছাস, আব্দুল কাদের এবং ছাত্রদল এদের মধ্যে জোট হতে পারে, এ বিষয়ে লন্ডনে আলাপ আলোচনা চলছে। এক্ষেত্রে প্রথমে আলোচনাটা ছিল এরকম, বাগছাসকে ভিপি পদ ছেড়ে দেওয়া হবে আর ছাত্রদলকে আরো বাকি অনেকগুলো পদ দিবে। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে না, আব্দুল কাদেরের অবস্থা খারাপ, আব্দুল কাদের একদম হিসাবের মধ্যেও নাই, টপ ফাইভেও নাই। এরপরে লন্ডনে আলোচনা চলছে। আসলে ওহি আসে লন্ডন থেকে, লন্ডন থেকে ওহি আসতে পারে। লন্ডন থেকে অলরেডি ইঙ্গিত দেওয়া হয়েছে যে তোমরা দেখো বাগছাসের সাথে জোট করতে পারো কিনা, আলাপ আলোচনা করো। এটা লন্ডনের ওহি। সে ওহির ফলে ওহির তাসির শুরু হয়ে গেছে, আমি আসছি সেদিকে। এখন যখন দেখা গেল যে না, আব্দুল কাদের অবস্থা একদম খারাপ, ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলোর মধ্যে থাকলে না তার সাথে জোট করা যায় বা তাকে সেকেন্ড থেকে ফার্স্ট বানিয়ে দেওয়া যায় বা থার্ড থেকে ফার্স্ট বানিয়ে দেওয়া যায়, কিন্তু আব্দুল কাদেরের অবস্থা একদম খারাপ, একদম পচে গলে গেছে। এই জায়গায় এখন আলাপ আলোচনা এরকম যে ভিপি পদটা ছাত্রদলকে ছেড়ে দিবে আর জিএস এজিএস বা এরকম একটা দুইটা ভিপি যাকে দিবে অন্য দল, সাপোজ ভিপি যদি ছাত্রদল পায় তাহলে জিএস এজিএস দুইটাই বাগছাসকে দিবে। এরকম একটা সমীকরণে জোটের আলাপ আলোচনা চলছে পর্দার অন্তরালে এবং লন্ডন থেকে এ বিষয়ে কিছুটা ওহি এসেছে, আমরা তথ্য পেয়েছি। বংশধরদের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমার পাশে সর্বাত্মকভাবে থাকবে ইনশাল্লাহ। আলবদর বাহিনীর কমান্ডারদের, এটা কিন্তু একটা ধর্মের প্রতি এক ধরনের অবমাননা। আলবদর এটা একটা বিশুদ্ধ পরিভাষা, এটা ইসলামের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সেই আলবদর ইসলামের এই পরিভাষাটাকে বিকৃত করা হচ্ছে, মানে ওরা কিচ্ছু পারে না, কোনো ব্রেইন নাই। একটা আবিশ জামাতকে একটা গালি দিবে তাও আওয়ামী লীগেরটা দিতে হয়। আলবদর বাহিনীর কমান্ডারদের আসল চরিত্র উন্মোচিত হয়েছে। সাইবার বুলিং এর জন্য প্রশিক্ষিত শিবিরের নেতাকর্মী, গুপ্ত বাহিনী সমর্থক, সাথীবৃন্দ, জনশক্তি দ্বারা শুধুমাত্র সচেতন নারী নেতৃত্বই নয়, বিরোধী মতাদর্শের সবাই ধারাবাহিকভাবে আক্রান্ত হচ্ছে। এদের চিহ্নিতপূর্বক বিচারের আওতায় নিয়ে আসতেই হবে, সেই দাবি করছি। সময়ের পরিক্রমায় অপরাধীদের বিচার সুনিশ্চিত। এই ছাত্রদল বিএনপি থাকবে না, বাংলাদেশের রাজনীতি থেকে হারিয়ে যাবে, এটা আমি বেশ আগেই প্রেডিকশন করেছি। আলবদর বাহিনীর মাধ্যমে এরা নাকি তরুণ প্রজন্মকে ইসলামের নৈতিকতা শেখাবে, তার নমুনা ছাত্র সমাজ প্রতিনিয়ত প্রত্যক্ষ করছে। এই লন্ডনের ওহির সাথে প্রথম আলো নিউজ জুড়ে দিয়েছে, ডাকসুতে জেতা লাগবে না, কেবল বেঁচে থাকতে চাই, আব্দুল কাদেরের এই ফেসবুক পোস্ট। এদিকে ছাত্রদলের ভিতরে অনেক জটিলতা। ছাত্রদলের যে 5টা গ্রুপ ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আরো কিছু সাব গ্রুপ আছে অঞ্চল ভিত্তিক, বরিশাল, সিলেট, নানান।
চট্টগ্রাম ভিত্তিক গ্রুপ। তাতে ছাত্রদলের যারা নমিনেশন পেয়েছে তাদেরকে ছাত্রদলের অধিকাংশ গ্রুপ হেল্প করছে না। তারা চায় না যে এরা বিজয়ী হোক, তাহলে ছাত্রদল ওই অংশের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ। এত বছর হাসিনা জুলুম নির্যাতন স্বীকার করেও কেরিয়ার বিসর্জন দিয়ে, জীবন যৌবন বিসর্জন দিয়ে ছাত্রদল করলো, বুইরা হয়ে গেছে, দাঁত টাত নড়ে, তারপরও ছাত্রদল করছে। কিন্তু যদি ছাত্রদলের প্যানেল জিতে তাহলে ছাত্রদলের সেই বৃদ্ধ নেতাদের ক্যারিয়ার শেষ। তরুণ নেতারা এমনিতেই ছাত্রদলের মূল ফ্রন্টে চলে আসবে, তারা আর খাবারই পাবে না। এই কারণে ছাত্রদল চায় না যে ছাত্রদলের প্যানেল জিতুক। This is reality. তারপরও জোট করে নানান সমীকরণ করার চেষ্টা চলছে। লন্ডন থেকে অহির পর ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের ফেসবুক পোস্ট, কাদের তোমাকে কথা দিচ্ছি। ওরে বাবার, অথচ এই এনসিপির সাথে বিএনপির কি ফাইট, এনসিপি বিএনপি সম্পূর্ণ উল্টো রাজনীতিতে। আর এখন শিবির ঠেকাতে রাকিব অহির, লন্ডনের অহির ভিত্তিতে রাকিবুল ইসলাম রাকিবের ফেসবুক পোস্ট, কাদের তোমাকে কথা দিচ্ছি রাজাকার আলবদর আল শামসের বংশধরদের বিরুদ্ধে। দেখেন, এই রকমের ভাষা কখনো বিএনপির কেউ ব্যবহার করেছে? করেনি। এটা আওয়ামী লীগের লোকজন ব্যবহার করেছে। That means এই রাকিবরা আওয়ামী লীগ খেয়ে ডাস্টবিনে যা ছুঁড়ে ফেলে দিয়েছে, কুত্তার মতো ওইটা উঠিয়ে তারপরে খাচ্ছে। এই যে প্রতিপক্ষকে রাজাকার আলবদর আল শামস বলে গালি দেওয়া, এটা হচ্ছে আওয়ামী লীগ তো খাবার খেয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে পালিয়েছে, ওগুলো কুড়িয়ে খাচ্ছে। এটা বিএনপি জিয়াউর রহমান, তারেক রহমান, খালেদা জিয়া কখনো দেয়নি। এটা আওয়ামী লীগের ফেলে দেওয়া খাবার। এই শিবিরের সাবেক সাথে আব্দুল কাদের এখন ছাত্রদলের প্রিয় হয়েছে, অথচ এনসিপি বিএনপি ফাটাফাটি। এনসিপি পিআর চায়, বিএনপি পিআর চায় না। এনসিপি নতুন সংবিধান চায়, নতুন সংবিধানের কথা শুনলেই বিএনপি হার্ট ফেল করে। এনসিপি আগে স্থানীয় সরকার নির্বাচন চায়, আর স্থানীয় সরকার নির্বাচন জায়েজই নাই, রাজাকাররা স্বাধীনতা বিরোধীরা চায় অ্যাকর্ডিং টু বিএনপি। তো এই পরিস্থিতিতে এনসিপির ছাত্র সংগঠন বাগছাস আর বিএনপি জোট, এটা জোট চেষ্টা, এটা জোটের প্রস্তাব। এই রাকিবের এই বক্তব্য, আরো একটা ফেসবুক পোস্ট দিয়েছে, রাজাকারদের আসল বংশধরদের আসল চরিত্র উন্মোচিত। মানে এর মাধ্যমে এই বাগছাসের সাথে কার্যত জোটের প্রস্তাব দিয়েছে ছাত্রদল। এখন এই বাগছাস এরাও তো লেজুর ভিত্তিক, এরা তো আর স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারে না। কিন্তু শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো সিদ্ধান্ত জামাতের কোন নেতা চাপিয়ে দেওয়ার সাহসই পায় না। শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা মোটেও লেজুর ভিত্তিক না, অন্য শাখা থাকলে থাকুক, জেলা শাখাগুলো হতে পারে, অস্বীকার করছি না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কশিন কালো জামাতের লেজুর ভিত্তিক ছিল না, এখনো না।
এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির কাদের পরামর্শ নেয় জানেন? এটা শিবিরের যে উদারতা তার একটা প্রমাণ। ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি এখন এবি পার্টি, প্রয়োজনে তার পরামর্শ নেয়, আপ বাংলাদেশ তার পরামর্শ নেয়, কিন্তু জামাতের কাছে জিজ্ঞেস করে না যে কি করতে হবে। ঢাবি শিবির ঢাবির বাইরে যায় না, কারণ ঢাবির খবর আর যারা ঢাবিতে পড়ে নাই, ঢাবির নেতা ছিল না, তারা জানে না। এই জন্য জামাতের আমিরের কাছেও এটা জিজ্ঞেস করে না। কিন্তু এই বাগছাস এনসিপির সিদ্ধান্ত ছাড়া কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এখন এই বাগছাস যদি ছাত্রদলের সাথে জোটে আসে, শেষ মুহূর্তে হিসেব নিকাশ পাল্টে দেয়, তাতে দেখা যাবে যে এনসিপির ভবিষ্যৎ একদম জয় বাংলা হয়ে যাবে, এনসিপির কোনো রাজনীতি থাকবে না। তবে এই দৃষ্টিতে আশা করি ছাত্রদল বাগছাস জোটে আসবে না, আশা কঠিন হয়ে যাবে। আর যদি আসে তাহলে এনসিপি শেষ, এদের এতদিনের যে চাওয়াটা ওগুলো শেষ। জয় বাংলা। সাংবাদিক মাহমুদুর রহমানের একটা ঐতিহাসিক আহ্বান, আমি সে আহ্বান বিশ্লেষণ করব, কিন্তু তার আগে পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াস, ডক্টর কনক সরোয়ার, এদের যে গ্রুপটা, এরা কিন্তু মাহমুদুর রহমানের শিষ্য বলা যায়। এদের সম্পর্কে দু একটা কথা বলিনি। আমাদের দেশপ্রেমিক বাংলাদেশপন্থী, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে শক্তি, তাদের উচিত অলওয়েজ, এটা একটা এস্টাবলিশড প্রিন্সিপাল হওয়া, মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসদের পাশে থাকা, পক্ষে থাকা। কারণ বিএনপি বিক্রি হয়ে গেছে, তারা ক্ষমতার লোভে অন্ধ, তারা ক্ষমতার লোভে, চান্দাবাজির লোভে আওয়ামী লীগকে ফিরিয়ে আনছে। আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, আওয়ামী লীগের বয়ান ফিরিয়ে আনতে, আওয়ামী লীগের ডাস্টবিনে ফেলে দেওয়া আওয়ামী লীগের যে টিস্যু পেপার আওয়ামী লীগ ব্যবহার করে ফেলে দিয়েছে ডাস্টবিন, ওটা কুড়িয়ে মুখ মুছতে বিএনপির কোনো আপত্তি নেই। এই কাজ করছে তারা, আওয়ামী লীগের বস্তা পচা ন্যারেটিভ গ্রহণ করছে। এর মানে ইন্ডিয়ান হেজিমনি বিএনপির মাধ্যমে এখন আসছে, বিএনপি হয়ে ভারত আসছে। আরো নানান ষড়যন্ত্র চলছে, বাংলাদেশে একটা পাতানো নির্বাচন আয়োজনের ষড়যন্ত্র চলছে ফেব্রুয়ারিতে, এবং জনগণের ভোটে ইসলামপন্থীরা সেকেন্ড হলেও সেকেন্ড হতে দেওয়া হবে না, সরকারে আসা তো দূরের কথা, প্রধান বিরোধী দলও হতে দেওয়া যাবে না, এই ষড়যন্ত্র চলছে। সেই জায়গায় ইসলামপন্থীরা নিজেরা তাদের জন্য যে বড় কিছু করতে পারবে সেটা না, তাদের চাইতে সাবেক শিবির যারা সরাসরি জামাত ইসলামী না, তারা ইসলামপন্থীদের পক্ষে বেশি কন্ট্রিবিউট করতে পারবে, এবং এই মাহমুদুর রহমান, পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসরা বেশি করতে পারবে।
দেখেন, টিকে থাকতে হলে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যদি আপনাকে লড়াই করতে হয়, ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে, নব্য যে ভারতের দালাল বা নব্য ফেসিস্ট হওয়ার খায়েশ যাদের জন্ম নিয়েছে, এদের বিরুদ্ধে যদি আপনাকে যুদ্ধ করতে হয়, সবার আগে আপনার বয়ান লাগবে, ন্যারেটিভ লাগবে। এই ন্যারেটিভ নির্মাণ করতে পারে কারা? জামাত ইসলামী পারে? ইসলামী ছাত্র শিবির পারে? একদম পারে না। জামাত শিবির কোনো ন্যারেটিভ নির্মাণ করতে পারে না। জামাত শিবিরের ন্যারেটিভ নির্মাণ করে দেয় সাবেক শিবির, যারা এখন জামাত নয়। জামাত এমনকি সাদিক কায়েম ফরহাদরাও ন্যারেটিভ নির্মাণ করতে পারে না বা করবে না, বা করলেও ওটা গ্রহণযোগ্য হবে না, তারা তো সরাসরি শিবির। কিন্তু সাবেক শিবির যারা, এরা ন্যারেটিভ নির্মাণ করে। আপনি দেখবেন যে শিবিরের পক্ষে বা বিভিন্ন ইখতিলাফি বিষয়ে কারেন্ট বা কন্টেম্পোরারি বা ট্রেন্ডিং ন্যারেটিভ, এগুলো কারা নির্মাণ করে? মাসুদ রানা, যিনি জামাতের ক্রিটিক করেন, আবার তাদের পক্ষে বা ইসলামপন্থীদের পক্ষে ন্যারেটিভ নির্মাণ করতে পারেন। মির্জা গালিব, এরকম আরো অনেকে আছে, আমি জাস্ট দু একটা নাম বললাম, যারা লেখালেখির মাধ্যমে করে। আর বাংলাদেশের সবচাইতে বড় ন্যারেটিভ নির্মাতা হচ্ছে পিনাকি ভট্টাচার্য। আর পিনাকি ভট্টাচার্যের বস হচ্ছে মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান নিজেও বিরাট ন্যারেটিভ নির্মাতা। আমার দেশ যে কি করছে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমার দেশ যে লড়াই করছে, আমার দেশের যে এক একটা রিপোর্ট বা নানান বিষয় যেভাবে প্রেজেন্ট করছে, এটা অসাধারণ। দল হিসেবে জামাত চরমোনাই মিলে আমার দেশ পিনাকি ভট্টাচার্যের 100 ভাগের এক ভাগও অবদান রাখতে পারে না ন্যারেটিভ নির্মাণ। অন্য ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো অনেক অবদান বা তারাই সব রাইট। মাহমুদুর রহমান, পিনাকি, ইলিয়াস, এদের পাশে আপনাকে থাকতে হবে। আপনি ইসলামপন্থী হলে বা বাংলাদেশপন্থী হলে, ভারতের আধিপত্যবাদ বিরোধী হলে, আপনি ভারতের বা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে আর ইসলামপন্থীদের যে সেকেন্ড হতে দিবে না, এটা হচ্ছে ইন্ডিয়ান প্রজেক্ট। আজকে সেকেন্ড হলে পরবর্তীতে ফার্স্ট কেউ ঠেকাতে পারবে না। এটা এই লড়াই, এই ভারতের এই প্রজেক্টের বিরুদ্ধে লড়াই ইসলামপন্থীরা নিজেরা কখনো পারবে না মাহমুদুর রহমান, পিনাকি, ইলিয়াসের হেল্প ছাড়া, কোশ্চিন কালেও পারবে না। অতএব সাংবাদিক ইলিয়াস আমিরে জামাতকে অকথ্য ভাষায় গালি দিয়েছে, তারপরও আপনি ইলিয়াসকে বুকে টেনে নেবেন যদি আপনি রাজনীতি বুঝেন। আর আপনি যদি ইলিয়াসকেও গালি দেন, আপনি কিচ্ছু বোঝেন না। আমিরে জামাতকে গালি দেওয়া কোনো ব্যাপার না, এটা দিতে পারে। রাজনীতি করতে হলে গালি খেতে হবে, সমালোচনা সহ্য করতে হবে।
ডাক্তার তাহেরকে যদি আমরা গালি দিই, আমাদেরকে বুকে টেনে নিতে হবে। আর এটা যদি না পারেন তাহলে আপনি ধৈঞ্চি, আপনি অযোগ্য, আপনি মূর্খ, কিচ্ছু বুঝেন না। অনেক বড় বড় নেতা জামাতের নির্বাহী পরিষদ সদস্য আমাদেরকে বলে, ভাই এটা এটা কি, এটা কেন বলেন? মানে এরা এইসব জিনিস নিয়ে ভাবে, আসল জিনিস এরা ভাবেই না, চিন্তাই করে না। ক্ষমতা, রাজনীতি, ভারত, ন্যারেটিভ, এগুলো নিয়ে তাদের কোনো ফিকিরই নেই। এদের ফিকির আছে ডাক্তার তাহেরকে ডাক্তার তাহের বলছি না, ডাক্তার সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের বলছি, এটা নিয়ে। এর মানে তার রাজনীতির কোনো এলেম কালাম নাই। সে রাজনীতি করে না, সে করে সংগঠন। তার কল্পনার রাজ্যে, অথচ জামাতের নির্বাহী পরিষদ সদস্য, তার কল্পনার রাজ্যে ক্ষমতা, বিশ্ব ব্যবস্থা, রাজনীতি, ষড়যন্ত্র, এগুলো তার কল্পনার রাজ্যে নাই। তার কল্পনার রাজ্যে আছে সংগঠন। মানে সংগঠনে তার পদ পদবি কি, কার পাশে বসলো, কে কি বললো, কার বিরুদ্ধে কি, এগুলো নিয়ে থাকে। সাপোজ কোন একটা বিষয় কি বলতে হবে, আমিরে জামাত এটা ঠিক করে দেন না বা ঠিক করে দিল, ওটা জামাতের স্থানীয় নেতৃবৃন্দ বা জনশক্তিরা ওইটা প্রচার করেন না বা এগুলো নিয়ে তাদের তেমন মাথা ব্যথা নেই। জামাতের বিভিন্ন তরবিয়তমূলক প্রোগ্রামে বিভিন্ন রাজনৈতিক দর্শ কিভাবে দেওয়া হয় জানেন? আমার দেশের কলাম পরে শিখে জামাতের জেলা আমির বা এরা আমাদের ভিডিও দেখে ওইটা পয়েন্ট নোট করে তারপরে ওইটা বলে। পিনাকি ভট্টাচার্যের ভিডিও বারবার দেখে, ওইটা নোট করে বলে, ইলিয়াসের ভিডিও দেখে, ওইটি তাদের সম্পদ, অ্যাসেট, ক্যাপিটাল। অতএব ইসলামপন্থীরা কখনো, এই যে দেখেন ৭১ নিয়ে, ভারতের ষড়যন্ত্র নিয়ে ইলিয়াস এবং পিনাকি যা বলতে পারে, জামাতের আমির কিয়ামত পর্যন্ত মৃত্যুর আগে ওই কথা বলার সাহস পাবে না, বলতেই পারবে না। যেমন ৭১ ওটা মুক্তিযুদ্ধ না, ওটা একটা নতুন ভূখণ্ড দিয়েছে, রাইট, এরকম কোনো কথা বলার সাহস কেউ পাবে না। আর জামাত সাহস পাবে না কেন? ওটা বললে সবাই ঝাঁপিয়ে পড়বে, তার বাড়ি করে হামলা করবে মুক্তিযুদ্ধের নামে। কিন্তু পিনাকিরা বলতে পারেন। তো এই বয়ানগুলো কিন্তু ভারতের আধিপত্যবাদ, ভারতের ষড়যন্ত্রকে রুখে দেওয়ার জন্য জরুরি। অতএব দেখেন নিজেদের মধ্যে কত কামড়া কামড়ি, তারপর তারাই ক্ষমতায়। এই যে আওয়ামী লীগের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্বে কত হত্যাকাণ্ড, তারপরও তারাই ক্ষমতা। এবং বাস্তবে কি তাদের ভোট কি জামাতের চাইতে কম? না। জামাত এত সুশৃঙ্খল দল, কিন্তু তাদের ভোট কি আওয়ামী লীগ বিএনপির চাইতে বেশি এখনো? না। এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। গণতান্ত্রিক রাজনীতি বা এই গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় আসা, রাজনীতি করতে হবে। আপনি করেন সংগঠন।
তো এই জায়গায় আমি কথাটা মূলত সাংবাদিক ইলিয়াসের উদাহরণ দিতে গিয়ে বললাম যে ইলিয়াস যা পারে, পিনাকি যা পারে, এটা টোটাল জামাত শিবির মিলেও পারবে না কিছু কিছু ক্ষেত্রে। আর জামাতের মূল ক্যাপিটাল হচ্ছে সাবেক শিবির, not current Jamaat. Current জামাতের পক্ষে ক্যাপিটাল বা ন্যারেটিভ নির্মাণ সম্ভবই না, কারণ এই সব কাজ করতে গেলে তার রোগনিয়ত থাকবে না। Whatever, that is different discussion. Mahmudur Rahman যেটা বলেছে, ফেসিবাদকে প্রতিহত করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে এই ঐক্যের বিভিন্ন ব্যাখ্যা আছে, কোন পার্সপেক্টিভ ঐক্য কি। তো এই জন্যে যে ঐক্যের কথা বলছেন, কিভাবে ঐক্য, কোন গ্রাউন্ডে ঐক্য, এগুলোতে আগামী দিনের রাজনীতির দিক নির্দেশনা দিবেন মাহমুদুর রহমান, পিনাকি, ইলিয়াসেরা।